আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুলাই সড়কে রমিজউদ্দিন শিক্ষার্থী আন্দোলন প্রাপ্তি অপ্রাপ্তি। অপ্রাপ্তি কি জানি না, তবে প্রাপ্তি অনেক। তার মধ্যে আমার প্রাণ প্রিয় সন্তান মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন সড়কে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই আন্দোলনের ক্রোধ আক্রোশের কারণে আদনান তাসিনকে জেব্রা ক্রসিংয়ের উপর নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু আজ অবধি ঘাতককে গ্রেপ্তার করা হয়নি, কোনো বিচারই হয়নি। যেদিকে তাকাই সড়কে শুধু মৃত্যুর মিছিল চোখে পড়ে। আজ রাস্তায় মৃত্যুর মিছিল, জলে মৃত্যুর মিছিল, আকাশেও মৃত্যুপুরীর গন্ধ। ফাইজা, আদনান তাসিন, আবরার, লাবণ্য, আরিফ, তানজিলাদের মায়েরা আজকে মৃত্যুর মিছিলে আকাশে বাতাসে এই মানব সভ্যতাকে অভিশাপ দিচ্ছেন আর বলছেন, হে ঘাতক, আর কত মায়ের বুক খালি করবে, আর কত রক্ত নেবে, রক্তের হোলি খেলা বন্ধ হবে কবে? বাংলাদেশের এখন প্রধান এবং এক নাম্বার সমস্যা সড়ক হত্যা, অবাধ সড়ক হত্যা। সড়কে হত্যা মহামারী রূপ নিয়েছে। প্রতিদিন পত্রিকা খুললেই চোখে পড়ে অমুক স্থানে অমুক সড়কে মৃত্যু, আর বেশিরভাগ সড়কে মৃত্যুর খবর মিডিয়াতে আসেই না। আবার অনেক পত্রিকার হেডলাইন হয় সড়কে হত্যার মিছিল, সড়ক যেন মৃত্যুপুরী, থামছে না সড়ক হত্যা, আটাইশ লক্ষ লাইসেন্সবিহীন চালক, প্রায় নয় লাখ ফিটনেসবিহীন গাড়ি। এইসব সাংবাদিক কর্তৃপক্ষের বা নীতি নির্ধারকদের চোখে পড়ে না। কেউ কেউ আবার বিভিন্ন মিডিয়ায় বলেন পথচারীরা সচেতন হলেই সড়কে মৃত্যু কমবে। তারা আদৌ জানেনই না সড়কে মৃত্যুর আসল কারণ, তাই দায় সারা বক্তব্য দেন। আর যে বা যারা সামাজিক আন্দোলন করেন তারাও আজও নীতিমালা দিতে পারেননি বা তাদের দেয়া প্রস্তাব কখনো গ্রহণ হয় না, আমলেও নেওয়া হয় না। এর ফলে প্রতিনিয়ত সড়কে মৃত্যু বাড়ছেই। আর প্রতিটি সড়ক হত্যাকাণ্ডের খবরের শেষ লাইন একই, দুর্ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘাতককে গ্রেপ্তার করতে পারেননি কিংবা ঘাতক পলাতক। কেন?
প্রতিটি সড়ক হত্যার সংবাদ এক অভিন্ন। কেন? সড়কের হত্যাকারী ঘাতকরা কি এলিয়েন, নাকি উপরের নির্দেশ, নাকি স্বার্থের আফিম, নাকি পুলিশ প্রশাসন ব্যর্থ? এক জরিপে বলা হয়েছে সড়কে মৃত্যুর হার আঠারো পার্সেন্ট হারে বাড়ছে। সড়কে মৃত্যু শিকারদের উনচল্লিশ শতাংশই শিক্ষার্থী। এর প্রধান অন্যতম কারণ বিচারহীনতা। বিচারহীনতার প্রধান অন্যতম কারণ সড়কে মৃত্যুর পর কোনো প্রতিবাদ হয় না। জনগণ ভাবে আমার সন্তান বা স্বজন তো আর মারা যায়নি, খুন হয়নি, আমি কেন প্রতিবাদ করব। আর যে বা যারা সন্তান বা স্বজন হারান তারা শোকে কষ্টে নীরব হয়ে যায়। তাদের অনেকের পক্ষে সম্ভব হয় না সন্তান বা স্বজন হারানোর পর জায়গা জমি বিক্রি করে লাখ লাখ টাকা খরচ করে মামলা করা, পুলিশকে টাকা দেওয়া, উকিলকে টাকা দেওয়া, সকল কাজকর্ম ফেলে একবার কোর্ট আরেকবার থানায় দৌড়াদৌড়ি করা, টাকার পর টাকা খরচ, ভোগান্তি আর পর ভোগান্তি, বছরের পর বছর কোর্টের বারান্দায় ছোটাছুটি। এই দেশে ঘাতকরাই আরামে থাকে, খুন করে এসে আরামে জীবনযাপন করে, কোনো ভোগান্তি নেই। তাদের জন্য আছেন তাদের নেতারা। ক্ষতিগ্রস্ত পরিবার সন্তান স্বজন হারিয়ে সন্তান বা স্বজনদের অন্তত জাস্টিসের জন্য জায়গা জমি বিক্রি করে, ঘরের জিনিসপত্র বিক্রি করে বছরের পর বছর বারান কোর্টের বারান্দায় কাটিয়ে একটি রায় পেলেন। রায় কার্যকর করতে ঘাতক ঘাতককে ধরতে গেলে শুরু হয় পরিবহন ধর্মঘট, সরকারি দলের নেতাদের বৈঠক, তারপর সবই আগের মতো। মানে পরিবহন ধর্মঘট, ঘাতকদের মুক্তি, আর যে যারা সন্তান বা স্বজন হারিয়ে বাড়িঘর বিক্রি করে বছরের পর বছরের পরিশ্রম ছোটাছুটি এক নিমিষেই শেষ। সড়কে রক্তের বন্যা, মৃত্যুর মিছিল চলছেই। এক জরিপের ফলাফল দেখানো হয়েছে প্রতি ঘন্টায় বারো জন করে সড়কে খুন হচ্ছে। কোনো প্রতিকার নেই, কোনো প্রতিবাদ নেই, যেন সড়কে মৃত্যুই নিয়তি হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ড্রাইভার রাসেল বনাম গ্রীনলাইন মামলায় গ্রীনলাইন ম্যানেজার শত মিডিয়ার সামনে বলেন, রাস্তায় বের হলে এক্সিডেন্ট হবেই, তা আমার গাড়ির নিচে হোক বা অন্য গাড়ির নিচেই হোক। এগুলো মিডিয়া, এতগুলো মিডিয়ার সামনে এত বড় কথা বলার সাহস তিনি কি করে পান? কেন রাস্তায় বের হলেই খুন হতে হবে? আমরা কি কোনো বনে বসবাস করি?
একটি সভ্য দেশে মানুষ খুন হবে মর্জি মাফিক, কোনো বিচার হবে না, কোনো সাজা হবে না, এটা কিভাবে মানা যায়? জাতি হিসাবে এত এ তো আমাদের জন্য লজ্জার। উনিশশো আঠারো আঠারো সালে দুই হাজার আঠারো সালের উনত্রিশে জুলাই আজকের এই দিনে ঢাকা বিমানবন্দরে বেপরোয়া বাসের চাকায় পিষ্ট হয়ে খুন হয় রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের দুই মেধাবী শিক্ষার্থী রাজীব ও দিয়া। এরই প্রতিবাদে দেশব্যাপী we wantjustice placard হাতে নিয়ে লাখো শিক্ষার্থী রাজপথে নেমে এসে প্রতিবাদ করে। বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর পরিবহন শ্রমিক, মালিক, ভাড়াটে মাস্তানদের আক্রমণ শুরু হয়। নির্যাতিত হয় অনেক শিক্ষার্থী, জেল জুলুমের শিকার হয় অনেক শিক্ষার্থী। আন্দোলনের পরপরই মাননীয় প্রধানমন্ত্রী দুই শিক্ষার্থী রাজীব ও দিয়ার পরিবারের সাথে সাক্ষাৎ করেন, কিছু অর্থ প্রদান করেন, শিক্ষা প্রতিষ্ঠানকে বাস প্রদান করেন। তারপর বৃহৎ আন্দোলন বন্ধ হয়ে যায়। যে আন্দোলন ভিত কাঁপিয়ে দিয়েছিল তা কেন বন্ধ হয়ে যায়? নির্যাতন, জেল জুল জেল জুলুম সহ্য করে এত বৃহৎ আন্দোলনের প্রাপ্তি কি? নাকি এটা নিছক শিক্ষার্থী রাজীব ও দিয়ার জন্য আন্দোলন ছিল? ঠিক তেমনই আবরার হত্যাকাণ্ডের পর আকাশ বাতাস কেঁপে ওঠে, কিন্তু যখন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করলেন, রাতারাতি আন্দোলন বন্ধ। সাম্প্রতিক ঘটনাসমূহ বিশ্লেষণ করলে আপাত দৃষ্টিতে বলা যায় দুই হাজার আঠারো সালের আন্দোলনের এটা প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তি এবং হিতে বিপরীতই হয়েছে। এখন অনেক শিক্ষার্থীরাই প্রকাশ প্রকাশ এ নিয়ে কথা বলতে চায় না, কারণ তাদের দাবি বাস্তবায়ন না হয় টিটকারির শিকার হচ্ছে অনেকেই। শিক্ষার্থীর আন্দোলনের সময় পরিবহন মালিক শ্রমিক রাস্তায় নেমে শিক্ষার্থীর উপর হামলা করে। তারা রাস্তায় নেমে পোড়া মোবিল মানুষের মুখে মাখে, এক নৈরাজ্য সৃষ্টি করে শিক্ষার্থীদের উপর ক্ষিপ্ত হয়ে তাদের নিধনে নেমেছে। শিক্ষার্থী দেখলেই যেন তাদের রক্ত গরম হয়ে যায়। কয়েকদিনের ব্যবধানে তারা প্রাণ কেড়ে নিয়েছে অনেক শিক্ষার্থীর। এর মধ্যে শুধু ঢাকা উত্তর সিটি এলাকায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে ফাইজা, আদনান তাসিন, আবরার, লাবণ্য, তানজিলা, আরিফ সহ অনেকেই। সেন্ট জোসেফের একাদশ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন এগারোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালের কলেজ থেকে ফেরার পথে ঢাকা বিমানবন্দরের সড়কে, যেখানে আকাশ পাতাল কাঁপানো রাজীব ও দিয়া আন্দোলন হয়, ঠিক তার কয়েক গজ উত্তরে জোয়ার সারা বাজার বাস স্ট্যান্ড, বর্তমান আদনান চত্বর, সেখানে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়ার সময় তাকে শিক্ষার্থীর পোশাকে দেখে দ্রুতগামী বাস চালক ঘাতক ক্ষুব্ধ হয়ে তাকে সজোরে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে বাসের চাকায় পিষ্ট করে হত্যা করে। ওরা ফুলের মতো পবিত্র নিষ্পাপ অসহায় শিশুটিকে বাঁচতে দিল না, মৃত্যু ফাঁদে ফেলে তাকে নির্মমভাবে হত্যা করা হলো। এখানে একটা ফুট ওভার ব্রিজ ছিল, কোনো বিকল্প না করে তা সরিয়ে ফেলা হলো। আগে রাস্তায় ডিভাইডার থাকায় সাধারণ মানুষ ক্যান্টনমেন্টের সামনে ব্রিজ ব্যবহার করত। হঠাৎ একদিন রাস্তায় ডিভাইডার কেটে মানুষের জন্য মৃত্যু ফাঁদ করা হলো। সেখানে সাদা রং করে আলপনা করে দেয়া হয়, মানুষ যাকে জেব্রা ক্রসিং মনে করে। এই রঙের সামনে কোনো স্পিড ব্রেকার নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো সিগন্যাল লাইট নেই। নাইনটি পার্সেন্ট সড়কের চালকরাই জানে না জেব্রা ক্রসিং কি। আর সেই দেশে জেব্রা ক্রসিং একটা মৃত্যু ফাঁদ ছাড়া আর কি। তার কলেজ সেন্ট জোসেফ তাদের শিক্ষার্থীর নির্মম হত্যাকাণ্ডের বিচার দাবি করেনি, প্রতিবাদ করেনি। প্রিন্সিপাল শিক্ষকদের ভূমিকা রহস্যজনক। কিছু শিক্ষার্থী প্রতিবাদ শোক পালন করতে চাইলেও তারা বাধা দেয়। মিডিয়ার ভূমিকাও প্রশ্নবিদ্ধ। ঘাতকদের আজও ধরা হয়নি, আজও কোনো বিচার হয়নি। তার বাবার প্রচুর টাকা নেই বলেই, কোনো ক্ষমতা নেই বলেই আজও কোনো বিচার হলো না। তাই সকলের কাছে আদনান তাসিন সহ সড়কের সকল হত্যাকাণ্ডের বিচারের দাবি করছি। আবারও সড়কে মৃত্যু, রাস্তা অবরোধ করেছে সাধারণ ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতায় লিপ্ত হয় দুটি বাস। উনত্রিশে মার্চ উনিশে মার্চ দুই হাজার উনিশ সালের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর আবরার নামক এক শিক্ষার্থীকে পিষিয়ে মারে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর শিক্ষার্থীদের আন্দোলনের রূপ নেয় ভয়াবহ রূপে, যা ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশ। এই সময় সমগ্র দেশে শিক্ষার্থী আন্দোলন বন্ধ হয়ে এক সময় সমগ্র দেশে শিক্ষার্থী আন্দোলন বন্ধ হয়ে যায়। তবে সাধারণ মানুষের প্রশ্ন আসতে পারে, এ আন্দোলন কিসের জন্য ছিল? দেশের সকল শিক্ষার্থী ও সাধারণ মানুষের কল্যাণের জন্য, নাকি শুধু বিশেষ কারো হত্যার বিচার বা ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য অর্থপ্রাপ্তির? সারা দেশের শিক্ষার্থীরা রাস্তায় নামলো, নির্যাতিত হলো, কষ্ট করলো, রক্ত ঝরালো, জেলে গেল। তারপর হঠাৎ সবকিছু স্তব্ধ। সড়কে মৃত্যুর মিছিল থামল না। শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম বৃথা গেল। আর কত দিয়া, রাজু, ফাইজা, লাবণ্য, আরিফ, তানজিলা, পায়েল, আবরার, আদনান তাসিনকে প্রাণ দিতে হবে সড়ক শৃঙ্খলার জন্য। প্রশাসনের নীতি নির্ধারকের অবহেলা, অবজ্ঞা, প্রশ্রয়ের কারণে কত রক্ত ঝরলে সড়ক হবে নিরাপদ? এই প্রশ্ন রাখছে আজ প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। দুই হাজার আঠারো সালের একটি আইন হয়, আজ দুই হাজার একুশ সাল জুলাই মাস, আজও আইনটি বাস্তবায়িত হয়নি, বরং আইনটিকে এখন সাজা লঘু করা হচ্ছে, নমনীয় করা হচ্ছে, আইনটিকে শিথিল করা হচ্ছে। যে আইনের বাস্তবায়ন নেই তার শিথিল করার কি আছে? আইন করার পর সড়কে হত্যাকাণ্ডের বৃদ্ধির হার দিন দিন বাড়ছে। আর প্রতিটি সংবাদের শেষ লাইন, ঘাতককে গ্রেপ্তার করা যায়নি, ঘাতক পালিয়ে গেছে। তারপর প্রতিদিন চৌষট্টি জন হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, একটি মাত্র ঘাতককে ধরা হয়েছে বা সাজা দেওয়া হয়েছে, এরকম প্রমাণ কি আপনার কাছে আছে? ধন্যবাদ।